নমস্কার বন্ধুরা, Ghosh Babur GK চ্যানেলে। বন্ধু, ভারতীয় কৃষি এদেশের লাইফলাইন, আর ভারতের কৃষিকাজের ক্ষেত্রে বর্তমানে ট্রাক্টরের ভূমিকা যে কতটা তা বলার দরকার হয় না। ভারতে সুপরিচিত ব্র্যান্ড দ্বারা বিভিন্ন ধরনের ট্রাক্টর তৈরি করা হয়। এই ব্র্যান্ডগুলোর মধ্যে রয়েছে সবচেয়ে শক্তিশালী ট্রাক্টর যেমন মাহিন্দ্রা, স্বরাজ, জন ডিয়ার, সোনালিকা, ইন্ডোফার্ম, প্রীত, আরও অনেক রকম। এই ট্রাক্টরগুলি ডিজাইন করার লক্ষ্য হলো জটিল কৃষিকাজগুলোকে প্রবাহিত করা এবং এদের কর্মক্ষমতা, শক্তি এবং দক্ষতা বৃদ্ধি করা। সাধারণত এই জনপ্রিয় ট্রাক্টরগুলো পঁচাত্তর এইচপি থেকে একশো কুড়ি এইচপির মধ্যে হয়ে পড়ে। তো বন্ধু, এই ভিডিওতে আমি ভারতের শীর্ষ পাঁচটা সবচেয়ে শক্তিশালী ট্রাক্টর সম্বন্ধে এবং তাদের প্রত্যেকটি বৈশিষ্ট্য খুব ডিটেলসে জানাবো। তাহলে চলো বন্ধু, শুরু করা যাক। তো বন্ধু, পাঁচ নম্বর যে ট্রাক্টরটির সম্বন্ধে আমরা জানবো সেটি হলো Indo Farm four one one zero D I. এই ট্রাক্টরটির lifting capacity two thousand six hundred K G. ইন্ডোফার্মের four one one zero D I একটা অত্যন্ত শক্তিশালী lift power, superb engine, power steering, well immersed এবং হাই ফিউয়েল ইফিসিয়েন্সি এবং ডুয়াল স্পিড পিটিও সহ সেরাগুলোর মধ্যে একটি। উচ্চ শ্রেণীর এবং লেটেস্ট প্রযুক্তিতে সজ্জিত এই ট্রাক্টরটি একটা পপুলার চয়েস হয়ে উঠেছে। এর স্পেসিফিকেশান জানতে গেলে প্রথমে আমাদের জানতে হবে এর প্রাইস। এর প্রাইস শুরু হয় পনেরো লাখ থেকে। ইঞ্জিন, এই ট্রাক্টরের ইঞ্জিনটিতে চারটি সিলিন্ডার এবং একশো দশ এইচপি এর হর্স পাওয়ার রয়েছে। Four thousand eighty eight C C engine, two thousand two hundred E R P M generate করে। এই ট্রাক্টরের fuel capacity sixty five litre. Weight, এই ট্রাক্টরটির ওয়েট হবে three thousand fifty K G. Agricultural implement যদি দেখতে যায় তাহলে এই ট্রাক্টরটি বিভিন্ন ধরনের চাষ, ঘূর্ণন, লাঙ্গল, বৃক্ষরোপণ এবং আরও অনেক কিছু সহ বিভিন্ন কাজের সঙ্গে উপযুক্ত। এর U S P hydrostatic power steering, heavy duty front axle, aerodynamic design etcetera. চার নম্বরে যে ট্রাক্টরটি সম্বন্ধে আমরা জানবো সেটি হচ্ছে Mahindra Novo seven five five D I P P. এই ট্রাক্টরটির lifting capacity two thousand nine hundred K G. Mahindra Novo seven five five D I হলো একটা জনপ্রিয় হেভি ডিউটি ট্রাক্টর যা ভারতীয় কৃষকদের দ্বারা প্রচুর পরিমাণে পছন্দ করা হয়, কারণ এর শক্তিশালী ইঞ্জিন, হাই লিফট ক্যাপাসিটি এবং অ্যাডভান্সড ফিচার এর কারণে। এই ট্রাক্টরের ইঞ্জিনটি first time three way multi drive mode M boost প্রযুক্তির সাথে কাজ করে, যার ফলে ভাইব্রেশন ও শব্দ কম হয়। এটি ডিমান্ড ইন্ডিয়াতে সবচেয়ে হাই। এটিতে স্মার্টফোন কানেক্ট করতে পারে ড্রাইভাররা। এই ট্রাক্টরের স্পেসিফিকেশন যদি জানা যায় তো এর price fourteen point one five, মানে চোদ্দো দশমিক এক পাঁচ লাখ থেকে শুরু হয় এর price. Engine seventy five H P four cylinder ইঞ্জিনের ক্ষমতা three thousand five hundred C C, যা two thousand one hundred E R P M উৎপন্ন করে। ফিউয়েল ক্যাপাসিটি, এই ট্রাক্টরের ফিউয়েল ক্যাপাসিটি হয় সিক্সটি লিটার। ওজন, Mahindra Novo seven five five D I P P এর ওজন হয় two thousand six hundred K G. ইমপ্লিমেন্টের কথা যদি বলি তো এই ট্রাক্টর ইমপ্লিমেন্ট এটিকে মাড়াই, বিভিন্ন ধরনের চাষ, লাঙ্গল, হেরোয়িং, ডিস্ক লাঙ্গল, বীজ তুরপুন এবং স্ক্র্যাপিংয়ের কাজেও প্রয়োগ করা যায়। ইউএসপি, আরামে বসার জন্য চারমুখী সমন্বয়, নিরাপত্তার জন্য রোল ওভার সুরক্ষা, সুনির্দিষ্ট হাইড্রোলিক্স আছে। নাম্বার তিনে যে ট্রাক্টরটির কথা আমরা জানবো সেটি হলো New Holland T D ninety five, যার lifting capacity two thousand seven hundred K G. New Holland T D ninety five tractor big horse power সহ আসে, যা দুর্দান্ত কাজ করার শক্তি সরবরাহ করে। এর স্ট্র্যাডেল পিটিও এবং শক্তিশালী বিল্ড এবং ডিজাইন এটিকে দক্ষতার সাথে কাজ পরিচালনা করায়। স্পেসিফিকেশন, এটির প্রাইস টোয়েন্টি সিক্স লাখ থেকে শুরু। ইঞ্জিন, এই ট্রাক্টরটি একটি ninety H P three thousand nine hundred eight C C engine দ্বারা চালিত, যা ফোর সিলিন্ডার সমন্বিত two thousand five hundred R P M উৎপন্ন করে and power take off speed five hundred forty to five hundred forty E. Fuel capacity seventy seven litre. Weight, ট্রাক্টরটির মোট ওজন three thousand two hundred fifty K G. Agricultural implement, এই ট্রাক্টরের সাহায্যে প্রধানত পুলিং ওয়ার্ক মিন্স টানা কাজ এবং চাষের কাজ, ফসল কাটা, পুডলিং এসব কাজের জন্য ব্যবহার করা যেতে পারে, ফসল তোলা। ইউএসপি, সুপিরিয়র হিট কনজামশন, সর্বোচ্চ দক্ষতা এবং সর্বনিম্ন শক্তি ক্ষয়ের সাথে এটা মারাত্মকভাবে কাজ করে। Number two number two John Deere six one two zero B, যার lifting capacity three thousand six hundred fifty K G. John Deere six one two zero B হলো একটা মোস্ট পাওয়ারফুল ট্রাক্টর, যার বিল্ড কোয়ালিটি অসাধারণ এবং এটি একটি টার্বোচার্জড ইঞ্জিন, সমস্ত hard to handle heavy duty কাজ করার জন্য অসাধারণ শক্তি প্রদান করে। এটি টায়ার অন্যান্য ট্রাক্টরের টায়ারের চেয়ে বড়, যা উচ্চতর ট্র্যাকশন অফার করে। এটি বৃহৎ আকারের আলু রোপণ এবং চারণ সংগ্রহের জন্য সবচেয়ে উপযুক্ত এবং পাওয়ার ও ডিস্ক হ্যারো, ভারী লোড, ট্রলির মতো বড় যন্ত্রপাতি এসবের বইতে সাহায্য করে।
John Deere six one two zero B specification হলো, এর price thirty two point five zero lakh থেকে শুরু। ইঞ্জিন, এতে রয়েছে একটি one hundred twenty H P Powertech T M engine, চারটি ইঞ্জিন সিলিন্ডার এবং একটি উচ্চ পিটিও পাওয়ার, যা five hundred forty to one thousand এর ডুয়াল স্পিড আরপিএম তৈরি করে। এই ট্রাক্টরের fuel capacity two hundred twenty litre. এর ওজন এটির ওজন four thousand five hundred K G. এই ট্রাক্টরের ইউএসপি উচ্চ পিটিও শক্তি, শক্তিশালী হাইড্রোলিক্স, উচ্চ ট্র্যাকশনের জন্য বড় টায়ার। তো বন্ধুরা, এবার আমরা জানবো নাম্বার ওয়ান, ইন্ডিয়াতে নাম্বার ওয়ান যে ট্রাক্টরটির, সেই ট্রাক্টরের কথা আমরা জানবো। তো এখনো পর্যন্ত যে যে বন্ধু আমার লাইক করোনি, লাইক করে নাও। আমার চ্যানেলে নতুন হলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম ভিডিও আরও ভবিষ্যতে আসতে থাকবে। তো নাম্বার ওয়ান ইন্ডিয়াতে এই মুহূর্তে যে ট্রাক্টরটি, সেটি হলো সোনালিকা W T one one zero, যার lifting capacity four thousand five hundred K G. Sonalika W T one one zero একটি হেভি ডিউটি ট্রাক্টর, যা এর বহুমুখী বৈশিষ্ট্য এবং শক্তিশালী নির্মাণের জন্য পরিচিত। বিশেষভাবে ভারী দায়িত্বের কাজগুলো সম্পাদন করার জন্য তৈরি করা হয়েছে। সোনালিকার এই ট্রাক্টরটি এই দামের মধ্যে সবচেয়ে শক্তিশালী ট্রাক্টর। এটি স্মার্ট টেক অ্যাডভান্সড ফিচার্স এর সাথে সজ্জিত, যাকে চাষের সব রকম কাজে লাগানো যায়। স্পেসিফিকেশন, তো সোনালিকা ডাব্লিউটি ওয়ান ওয়ান জিরোর প্রাইস এই মুহূর্তে টুয়েলভ লাখ থেকে শুরু। ইঞ্জিন, এটি একটি one hundred ten H P engine দ্বারা চালিত, two thousand two hundred R P M, four thousand one twenty seven C C এবং পিটিও গতি five hundred forty to five hundred forty E R P M সহ চারটা ইঞ্জিন সিলিন্ডার রয়েছে। এই ট্রাক্টরের fuel capacity one hundred seventy litre. এর ওয়েট, ট্রাক্টরটির ওজন four thousand two hundred fifty K G. Agriculture implement যদি বলি, তো এই ট্রাক্টরটি rotavator, front end loader, cultivator, disc harrow, trailer planter এবং রোটারি প্ল্যাশার হিসেবে রোটারি স্ল্যাশার হিসেবে কাজ করার যথোপযুক্ত। U S P, high torque four cylinder turbo engine, tiltable এবং টেলিস্কোপিক হাইড্রোস্ট্যাটিক স্টিয়ারিং এবং আরও অনেক বহুমুখিতা এই ট্রাক্টরটির মধ্যে দেখা যায়। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা আপনারা অবশ্যই জানান। আর যদি কোনো রকম কোনো ভুল বলে থাকি বা এই মুহূর্তে যদি অন্য কোনো ট্রাক্টর এর থেকেও এদের থেকেও বেশি শক্তিশালী হয়ে এখন ভারতের সামনে এসেছে, তো আপনারা অবশ্যই কমেন্টে তার নাম জানাতে পারেন। সাবস্ক্রাইব করে দিন আগামী ভিডিওর জন্য। ততক্ষণ অবধি বাই বাই।